মুসলিম দেশ যে দেশে প্রচুর পরিমাণে কাজ রয়েছে আপনাদের জন্য এবং যেতেও পারবেন খুব দ্রুত দেশটির নাম উজবিকিস্তান আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে উজবেকিস্তানের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা যারা উজবেকিস্তান যেতে চান দেশটি সম্পর্কিত আগে জানা প্রয়োজন কিভাবে জানবেন একটি প্রতিবেদন থেকে আনুষ্ঠানিকভাবে উজবেকিস্তান প্রজাতন্ত্র মধ্য এশিয়ার স্থল বেষ্টিত একটি রাষ্ট্র এর রাজধানী তাসকন্দ সার্বভৌম রাষ্ট্র একটি ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র ঐক্যবদ্ধ সাংবিধানিক প্রজাতন্ত্র ১২টি প্রদেশ একটি স্বায়ত্তশাসিত প্রজাতন্ত্র এবং একটি রাজধানী শহর উজবেকিস্তান সীমান্তে পাঁচটি স্থল বিশিষ্ট দেশ রয়েছে উত্তরে কাজাকাস্তান উত্তর পূর্বে কির্গিস্তান দক্ষিণ পূর্ব তাজিকিস্তান দক্ষিণে আফগানিস্তান এবং দক্ষিণ পশ্চিমে তুর্কমেনিস্তান মুদ্রা উজবেকিস্তানি সোম সরকারি ভাষা উজবেক এবং মহাদেশ এশিয়া জনসংখ্যা পঁয়ত্রিশ দশমিক পঁয়ষট্টি মিলিয়ন এখন দেশটির ব্যাপারে জানলেন ভাবছেন যাবেন কাজ কি সেটাও জানতে পারবেন আরেকটি প্রতিবেদন থেকে উজবেকিস্তানের যেসব নতুন কাজের সুযোগ রয়েছে এর মধ্যে রয়েছে ঘোড়ার ফার্মের ওয়ার্কার সুইং অপারেটর